ছাত্রদলের বিরুদ্ধে ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ, ফুয়াদ আব্দুল্লাহ, তিনি একটা দীর্ঘ আলোচনায় দুইটা শব্দ চয়ন করেছেন যে এই এদেরকে ছাত্রদলের নেতাদের, এদের ছেলেদের দেখলে গুন্ডা পান্ডা, চান্দাবাজ, গাঁজাখোর মনে হয়। ছাত্রদলের নেতারা এইভাবে প্রচার করছেন। ছাত্রদল প্রচার করছে যে ব্যারিস্টার ফুয়াদ বলেছেন যে ছাত্রদলকে দেখলে গুন্ডা পান্ডা, গাঞ্জাখোর, চোর বাটপারের মতো মনে হয়। তারা আরো রং টং মিশিয়ে নিজেদের বিরুদ্ধে ফুয়াদ যা বলে নাই সে অ্যাডজেক্টিভ যোগ করে ব্যারিস্টার ফুয়াদের বক্তব্যের প্রতিবাদ করছে। তা আমরা ছাত্রদল নেতারা ব্যারিস্টার ফুয়াদের বক্তব্য বিকৃত করে তার বিরুদ্ধে যে কথিত প্রতিবাদ জানাচ্ছে, আমরা তার প্রতিবাদ জানাবো এবং ব্যারিস্টার ফুয়াদ কতটুকু সঠিক বলেছেন এবং তিনি কি বোঝাতে চেয়েছেন আমরা সেটা বিশ্লেষণ করব। প্রথমে বলবো যে ব্যারিস্টার ফুয়াদ কে, তার বক্তব্য বুঝতে হলে আগে সেটা বুঝতে হবে। তিনি এবি পার্টি করেন, সবাই জানেন, মহাসচিব বা সেক্রেটারি, সাধারণ সম্পাদক, what ever you say. তিনি পশ্চিমা শিক্ষায় শিক্ষিত একজন উচ্চশিক্ষিত নাগরিক। তিনি একজন আইনের শিক্ষক, ব্যারিস্টার। তিনি যুক্তরাজ্যে উন্নত বিলাসী জীবনযাপন করতেন, কিন্তু বাংলাদেশে রাজনীতি করতে ফিরে এসেছেন। কোর্টে প্র্যাকটিসের চাইতে তিনি শিক্ষকতা বেশি করেন। বৃহত্তর বরিশালের সন্তান। এ ব্যারিস্টার ফুয়াদ ছাত্র শিবিরের রাজনীতি করতেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে। পরে একটা নতুন ধারার রাজনীতি ইন্ট্রোডিউস করতে এবি পার্টির সাথে যোগ দিয়েছেন এবং এই নতুন ধারার রাজনীতি করতেই বাংলাদেশে নতুন ধারার রাজনীতি সর্বপ্রথম এবি পার্টি এনেছে। সেটা না এখন এনসিপি বা অনেকে বলছে, আমরা বলছি এবি পার্টিকে এই ক্রেডিট দিতে হবে। তারা যেসব থিওরি দিচ্ছে, এই যে এনসিপি দেখেন হিট, এবি পার্টির চাইতে এখন জনপ্রিয়, রাইট? কিন্তু এনসিপি তাদের রাজনৈতিক বন্দোবস্তে তাদের সাংগঠনিক অর্গানোগ্রাম থেকে শুরু করে গঠনতন্ত্র নানান জায়গায় যেসব সৃজনশীল এবং নতুন ধারার বিভিন্ন বন্দোবস্ত যোগ করছে, এগুলোর বেশিরভাগেরই প্রপোনেন্ট এই ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ। যারা জানেন না তাদেরকে জানানো। আজকে আমরা যে কথাগুলো বলছি যে এক ব্যক্তি দুইবার বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না, এক ব্যক্তির এক পদ, একই ব্যক্তি দলীয় প্রধান, সরকার প্রধান, নানান কিছু নিয়ে আমরা আজকে কথা বলছি, বা এখন জনতার দাবি হয়ে উঠেছে, গুরুত্বপূর্ণ বড় বড় দল বলছে, কিন্তু এগুলোর বাংলাদেশে এগুলো ইম্পোর্ট করেছেন কিন্তু ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ। অর্থাৎ বুঝতে হবে যে আসাদুজ্জামান ফুয়াদ কি। তিনি উনিশ সাল, বিশ সাল, আঠারো সালে যা বলেছেন এটা এখন সব রাজনৈতিক দল বলে। কতটা দূরদর্শী ছিলেন। তো দর্শক, শিবির শিবির থেকে নতুন ধারা রাজনীতি। কিন্তু একটা ইন্টারেস্টিং বিষয় দেখেন, ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ তার অবস্থান এত সুন্দরভাবে ধরে রেখেছে, কিছু এথিক্স তিনি এত সুন্দরভাবে মেনটেন করতে পেরেছেন যে এবি পার্টি হলেও জামাত শিবিরের লোকজন তাকে গালি দেয় না।
যেমন এবি পার্টির বিরুদ্ধে জামাতের লোকজন প্রচণ্ড রকমের গালাগালি করে এবং এবি পার্টির সাথে জামাত ইন্টারাকশন করবে না, এটা জামাতের একটা অফিসিয়াল সিদ্ধান্ত। যেমন জামাতের ইফতার মাহফিলে এবি পার্টিকে দাওয়াত দেয় না, আর এবি পার্টির ইফতার মাহফিলে জামাতকে দাওয়াত দেয়, আলাদা চেয়ার রেখে দেয়, কিন্তু জামাত যায় না। এবি পার্টি জামাত পাশাপাশি বসতে যেখানে দেখেন ওটা থার্ড পার্টির আমন্ত্রণে। এর মানে জামাতের সাথে এবি পার্টির সম্পর্কটা কিন্তু এই লেভেলের। সেই হিসাবে আহ মুজিবুর রহমান মঞ্জু এবি পার্টির চেয়ারম্যান, তাকে জামাতের লোকজন কিন্তু গালাগালি করে, গালি দেয়। হ্যাঁ, জামাতের লোকজন কি গালি দেয়? অবশ্যই গালি দেয়, প্রচন্ড রকমের গালাগালি করে। মুজিবুর রহমান মঞ্জু ভালো কথা বললেও তাকে জামাতের অনেকে গালি দেয়। এটা আমাদের বাঙালি বা বাংলাদেশি চরিত্র। এই যে গালি, জামাত কেন গালি দেয়, এটা এটা নিয়ে বিশ্লেষণ করলে ভিন্ন বিষয়। জামাত এটা ভাই, এটা জামাতের সমস্যা না, এটা বাংলাদেশিদের সমস্যা। অতএব এই জাতি জামাত করুক আর চরমনাই করুক আর আহলে হাদিস করুক, সবাই গালি দেয়। যেমন একসময় চরমনাই আহলে হাদিসের লোকজন আমাকে প্রচন্ড গালাগালি করতো এবং আমি আহ সবচেয়ে বেশি গালি খেয়েছি কাদের মাধ্যমে, এটা খুঁজলে হুজুররা তার উপরে উঠবে। জামাতের লোকজন গালাগালি করে, আমি নিজের সাক্ষী, what ever. কিন্তু অ্যাডভোকেট তাজুল ইসলাম এবং ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ, এই দুইজনকে কিন্তু জামাতের লোকজন গালাগালি করে না। এর কারণটা কি? তারাও কিন্তু জামাত থেকে এবি পার্টিতে এসেছেন। যদিও অ্যাডভোকেট তাজুল ইসলাম বলেন যে তিনি কখনো শিবির বা জামাত করেনি, কিন্তু তিনি জামাতপন্থী ছিলেন, তিনি জামাত বলয়ে ছিলেন, সেখান থেকে এখানে এসেছেন। ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবিরের স্পেশাল কোটায় সাথী থেকে সদস্য হয়েছিলেন। অনেকে অনেকে সাধারণত শিবিরের সাথী থেকে সদস্য হতে দীর্ঘ পথ পরিক্রমা পাড়ি দিতে হয়, অনেক দিন কাঙ্ক্ষিত মানের রিপোর্ট, নামাজ কাজা না হওয়া এবং বই পুস্তকগুলো পড়া, নোট রাখা, দার্স তৈরি করা, অনেক কিছু থাকতে হয়। কিন্তু একটা সময় ছিল যে অতি মেধাবী, অতি যোগ্য অনেককে কেন্দ্রীয় সভাপতি বিশেষ ক্ষমতা বলে সদস্য শপথ দেওয়া হতো। ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ তাদের একজন, তাকে খুব সহজে সদস্য বানিয়ে দেওয়া হয়েছিল। কিন্তু তারপরও যে সে আসাদুজ্জামান ফুয়াদ শিবিরের প্রোডাক্ট, কিন্তু তিনি আজকে এবি পার্টির রাজনীতি করেন আর জামাতের লোকজন এবি পার্টি গালাগালি করে, কিন্তু আসাদুজ্জামান ফুয়াদকে গালাগালি করে না। এটা মানে কি? এর অর্থ হচ্ছে যে আসাদুজ্জামান ফুয়াদ এবং অ্যাডভোকেট তাজুল ইসলামরা তাদের কিছু জায়গায় এতটা নীতিবান যে জামাতের লোকজন চাইলেও তাদের মুখ থেকে গালি বের করতে পারে না। দেখেন, অ্যাডভোকেট তাজুল ইসলামের যে এখন যে কাজ, অ্যাটর্নি জেনারেলের পদমর্যাদায় চিফ প্রসিকিউটর হিসেবে অথবা টকশোতে অথবা ভিডিওতে বক্তব্যে আসাদুজ্জামান ফুয়াদ যে ন্যারেটিভ নির্মাণ করেন, এতে জামাত শিবির খুশি, কারণ তার হক কথা বলেন, ন্যায্য কথা বলেন, তাতে জামাতের পক্ষে যায় যাক। এই যে নৈতিকতাটা, যে ন্যায্য কথা বলার ক্ষেত্রে তারা কখনো দ্বিধাবোধ করেন না, তার ফলে আজকে তারা তাদের শত্রু দলের কাছেও গ্রহণযোগ্য। তো শত্রু দলের কাছেও মোটামুটি গ্রহণযোগ্য হতে পারা, এটা একটা বিশাল যোগ্যতা। এটা আসাদুজ্জামান ফুয়াদ পেরেছে। সেনাবাহিনীর বিরুদ্ধে, ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে যে সাহসিকতা এবং বিভিন্ন বিষয়ে আসাদুজ্জামান ফুয়াদের যে যুক্তি, আমি তো প্রথমে বললাম আসাদুজ্জামান ফুয়াদ বাংলাদেশের রাজনীতিতে এমন এমন থিওরি ইম্পোর্ট করেছেন, আজকে জামাত ইসলামী, এনসিপি ওইগুলো তিনি বলার তিন চার বছর পর ওগুলো নিয়ে এখন রাজনীতি করছে, ওগুলো গ্রহণ করছে। অতএব তার বিরুদ্ধে বললে হিসাব নিকাশ করে বলতে হবে। এবার আসেন ছাত্রদলকে যেটা বলেছেন দেখলে গুন্ডা পান্ডা চান্দাবাজ গাঁজাখোর চোর বাটপার মনে হয়, না, এটা তিনি কখনোই বলেন নাই। আর ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ একদিকে কিন্তু বিএনপি পন্থী নেতা, এটা জানেন? হাসনাত আবদুল্লাহদেরকে ধমকিয়েছিল তারেক রহমানকে যথাযথ সম্মান না দেওয়ায়। তারেক রহমান খালেদা জিয়ার বিরুদ্ধে কিছু বললে আসাদুজ্জামান ফুয়াদ খেপে যান। এর মানে বিএনপির বিএনপির কাছে খুব আকর্ষণীয় নেতা। তো সেই ছাত্রদলের ছাত্রীরা ফুয়াদের বক্তব্য না বুঝে তার বক্তব্যের প্রতিবাদ জানায়। আসাদুজ্জামান ফুয়াদ দীর্ঘ বক্তব্য দিয়েছেন। বক্তব্যের মূল বিষয় হচ্ছে চেতনা ব্যবসা দিয়ে আর রাজনীতি চলবে না। এই যে শিবিরকে পাকিস্তানপন্থী বলা, রাজাকার বলা, অমুক তমুক, এগুলো চলবে না। রাজনীতি করতে হবে ক্রিয়েটিভ রাজনীতি, আদর্শের চাইতে সমস্যা সমাধানের রাজনীতি, মানুষের কাছে যেতে হবে, এইসব কথা বলছেন। আরো অনেক বিষয়, যে সাদিক কায়েমকে এটা বলা হয়েছে, ওটা বলা হয়েছে, কিন্তু তারপরও প্যান্ট শার্ট জিন্স পরা মেয়েরাও সাদিক কায়েমকে ভোট দিয়েছে। কি জন্য সাদিক কায়েম পেরেছে? সাদিক কায়েমকে সেফ ফিল করেছে সবাই। আর ছাত্রদলের ছেলে, এটা ফুয়াদ সাহেব যেটা বলেছেন যে স্টুডেন্টদের পারসেপশন, অন্যের রেফারেন্স দিয়ে বলেছেন, হয়তোবা কারো এরকম পারসেপশন হতে পারে যে ছাত্রদলকে দেখলে গুন্ডা, চান্দাবাজ, চোর, বাটপার, গাঞ্জাখোর মনে হয়। এটা তার মনে হয়, এটা বলেন নাই, এটা বলেছেন কারো কাছে মনে হতে পারে। এখানে ভুল কি বলেছেন? কোনো ভুল নাই, শতভাগ সঠিক কথা বলেছেন। ছাত্র, আপনি একটু মন্তব্য করেন, আমার কাছে তো এটাই মনে হয় ছাত্রদলকে বেশিরভাগ ছাত্রদল, সবাই না, অনেক ভালো ছেলে আছে, বেশিরভাগ ছাত্রদলকে দেখলে মনে হয় গুন্ডা পান্ডা চোর বাটপার গাঞ্জাখোর, এতে কোনো সন্দেহ নাই। এটাই জনগণের পারসেপশন, এটি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের পারসেপশন, আর এই কারণেই তাদেরকে ভোট দেয়নি। এখানে ফুয়াদ সাহেব ভুল কি বলেছেন? তার বক্তব্যকে ভুলভাবে উপস্থাপন করে তারা কথিত প্রতিবাদ জানাচ্ছে। আমরা ফুয়াদের বিরুদ্ধে অপপ্রচারের নিন্দা জানাই। আসলে ছাত্রদলের রাজনীতির দিন শেষ, এটাই হচ্ছে শেষ কথা।